সো গাইস, ওখানে একটা মেয়ে বসে ফোন ফোন ঘাঁটছে, ঠিক আছে? তো সবাই র্যান্ডাম চ্যালেঞ্জ করেছে একটা প্র্যাঙ্ক করার জন্য মেয়েটাকে, মানে আমার একটা বন্ধুই বললো যে ওখানে একটা প্রপোজ করতে, ওই মেয়েটাকে পটানোর জন্য। ওখানে বসে আছে ভাই, একবার দেখিয়ে দে ক্যামেরাম্যান, তো ওকে দেখা যাক কিছু করতে পারি কি না। এক্সকিউজ মি,
বলুন।
বলছি এখানে মেনকা সিনেমা হলটা কোন দিকে আছে গো?
সেটা আমি ঠিক জানি না।
জানো না?
না।
একটু বসতে পারি এখানটায়?
শিওর?
একটু চেপে যাও তাহলে। আরে মেন কথা, আমি এখানে নতুন এসেছি বুঝলে তো, সো এখানে কেউ আমাকে হেল্প করতে পারছে না।
আচ্ছা।
তো আমি একটা সিনেমা হলে যাওয়ার কথা ছিল, তো কী বলবো, আমার মানে আমার গার্লফ্রেন্ডের সাথে যাওয়ার কথা ছিল, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো দেখতে পাচ্ছি এখানেই আমার গার্লফ্রেন্ডটা বসে আছে। এবার কী বলি বলো তো আমি?
আপনার গার্লফ্রেন্ড কোথায় আছে সেটা আমি কি করে জানব?
এই তো পাশে বসে আছে।
আমি কেন আপনার গার্লফ্রেন্ড হতে যাব?
তোমার সাথে আমার Facebook' এ কথা হয়েছিল মনে নেই?
Facebook' এ? নো, আমার Facebook' এ নেই।
ইনস্টাগ্রামে?
না।
তুমি এখন কি ভুলে যাচ্ছ? তোমার সাথে কথা হয়েছে মনে নেই তোমার?
না, অবভিয়াসলি আমার আপনার সাথে কথা হয়নি।
কী কথা হয়নি? তোমার সাথে কথা হয়েছে, তুমি এখন ভুলে যাচ্ছ। তোমার সাথে কথা হলে বললাম যে আজকে আসবে তুমি এখানটায়, তুমি বললে হ্যাঁ। কটা বাজে এখন? 4টে, 4:30 বাজে। তুমি বললে কি 4:30-র মধ্যে লেকে আমি বসে থাকবো এই ঝিলের এদিকে, তুমি আসবে।
না তো।
মিথ্যে কথা বলছো,
আমি জানি না আপনাকে, চিনিই না।
কী করছো? এত কিছু বললে বলে তোমাকে ভালোবাসি বাবু,
বা ইউ. আমি আপনাকে চিনি পর্যন্ত না।
বা ইউ করার কী দরকার? তুমি বলেছো বলেই না বলছি, নাহলে আমি তোমাকে বললাম কী করে বলো? তোমার ভিডিও কল করলে কালকে,
সেটা আপনি মানে আমি এখানে বসে আছি। ভিডিও কল নেবো?
তুমি কথা বলেনি আমার সাথে?
না।
তাহলে ওটা কে বলেছিল? তোমার মন দেখতে তোমার বোন নাকি যমজ?
আমার কোনো বোন নেই।
তাহলে কে আছে? মন আছে তো?
আমি একাই। আমি একা।
তোমার মন নেই?
আমার মন আমি আপনাকে কেন দিতে যাবো?
তোমার মনটা আমি চুরি করতে এসেছি। আরে তুমি তো দেখো, আমি সত্যি কথা বলছি, তোমার সাথে তো দেখো কালে কথা হলো আমার, ঠিক আছে? তো তুমি কেন মিথ্যে কথা বলছো তাহলে বলো?
আমি
মিথ্যে কথা বলছি তা তোমাকে আমি কেন বলতে যাবো? তোমাকে চিনলাম বলে এখানে কথা বললাম।
আরে ধের বাবা, আমি কেন মিথ্যা কথা বলতে হবে? আমি আপনাকে চিনি পর্যন্ত না।
আরে বাবাকে কেন ডাকছো এখানে? বসো 2 মিনিট। যখন ভালোবেসে কথা বলছিলে তখন খুব ভালো লাগছিলো, এখন বলছো চিনি না। মেয়েরা এরকমই হয় বলো?
আচ্ছা, আপনি আমাকে চিনি পর্যন্ত না, এদিকে আমাকে দোষ দিচ্ছেন উইদাউট ইভেন নোয়িং মি।
তুমি চিনি না, তুমি খুব মিষ্টি, তাই তো ভগবান তোমাকে করেছে খুব যত্নে সৃষ্টি, তাই তোমাকে দেখে মনে হচ্ছে আজকে আকাশে হবে খুব বৃষ্টি।
তো তুমি কালকে তাহলে আমাকে মিথ্যে কথা বললে, আমার সাথে কথা বললে?
আমি আপনাকে চিনি না, আপনি হয়তো ভুল করছেন, অন্য কেউ হয়তো আছে যাই আমার মতো দেখতে, আমার মতো দেখতে,
সেম চোখ, সেম চশমা, সেম বড় বড় চোখ, একই দেখতে, কি করে আলাদা হতে পারে?
আমার মতো আরোই হতে পারে, আরো আছে। আমি মানে একাই কি পৃথিবীতে আমি একা আছি যে আমার মতো দেখতে হবে, আর কেউ নেই আমার মতো দেখতে হবে?
তোমার মতো কি সবাই সবার মতো দেখতে আছে? তাহলে শাহরুখ খানের মতো কি সবাই বলতে চাইছো আমার মতো সবাই দেখতে আছে? তুমি মানে তুমি এখনও আমাকে অ্যাভয়েড করছো কি?
আমি আপনাকে চিনি পর্যন্ত না,
বললাম না চিনি না, তুমি খুব মিষ্টি, কতবার বলবো? হ্যাঁ, মিথ্যে কথা কেন বলছো?
চিনি না।
তুমি খালি নেবে বললে গোলাপ, বললে একটা গোলাপ নিয়ে আসবে নেবো আমি।
কি কোথা থেকে তাহলে গোলাপ? আমি বলিনি, আমি কি গোলাপ আনবেন? আমি একা একা বসে আছি, একজনের জন্য ওয়েট করছি।
ওই তো আমার জন্যই তো।
আপনার জন্য কেন ওয়েট করতে যাবো?
তো কালকে
আপনাকে চিনি পর্যন্ত না, আপনার নামও জানি না,
তো তুমি বললে তোমার জন্য ওয়েট করছি।
আমি আপনার নাম পর্যন্ত জানি না, তো কি ওয়েট করব?
এর বাবা, তুমি তো কালকে বললে কি যে তোমার জন্য আমি ওয়েট করছি, ওয়েট করবো এখানটা বসে, তো আমার জন্যই তো ওয়েটটা করছো তো।
না, আমি অন্য কারোর জন্য ওয়েট করছিলাম, আপনার জন্য কেন করতে যাবো?
তোর ওয়েট তো করছো আমার জন্যই।
আপনি কে হন? এখানেও জ্বালাতে এসেছেন। আপনি যদি হল না চেনেন তাহলে অন্য কোথাও যান।
আরে কালকে কথা বললাম বলেই তো কথা বলতে এসেছি, নাহলে কী করে বলবো? আজব বলছো তো। তাহলে আমি একটা মেয়ের সাথে এসে কেন বলবো যে দেবো তোমাকে গোলাপ?
আমি কেন কথা বলতে যাবো আপনার সাথে?
তুমি গোলাপ আনতে বলেছো বলেই না আমি বললাম।
আচ্ছা, আমি যদি বলে থাকি গোলাপ কোথায়, আমি তো বলি পর্যন্ত গোলাপ কোথায়?
আগে করি তোমার সাথে আলাপ, তারপরে আমি দেবো গোলাপ। আগে আলাপটা করে নিই। Facebook' ইনস্টাগ্রামে সব জায়গায় হয়।
Facebook' আমার নেই, নাম্বার 1।
কী আছে নাম্বার 2-তে কী আছে?
ইনস্টাতে আপনার সাথে কথা কি করে হবে? আপনি আমাকে চিনি পর্যন্ত না, আপনাকে
তুমি মিথ্যে, তোমাকে এবার দিতে এসেছি, নেবে তুমি, চলো।
আমি যাবো না। কেন করছেন আমার ডিস্টার্ব? আরে
আরে আরে তুমি কালি কথা বললি ভাই, মেয়েটা কীরকম পাল্টি খেয়ে যায়। হ্যাঁ,
বেশি দোষ দিতে আসবেন না, একটা মারবো না ধরে চড়।
কী মারবে তুমি? আমি যদি দিই তুমি পারবে? মানে আমি যদি তোমাকে ভালোবাসি তুমি কি পারবে আমার ভালোবাসার অ্যাকসেপ্ট করতে?
আমি আপনাকে চিনি পর্যন্ত না, তাহলে আমি কি অ্যাকসেপ্ট করব?
তুমি চেনো না সেটা ভালো কথা, কিন্তু তুমি কালকে যে কথাটা বললে, বসে কথা বলে একটু, নাহলে সবাই খারাপ ভাবে না, এটা একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা ম্যাটার আছে।
আমি আপনার গার্লফ্রেন্ড নয়, কেউ না।
তাহলে কি বউ? তাহলে কি সেটা তো বলো। তুমি মিথ্যে কথাটা কেন বলছো আমাকে সেটা বলো।
আমি কেন মিথ্যে কথা বলতে হবে? আপনাকে চিনি পর্যন্ত না, জানি না, আপনাকে মিথ্যে কথা কি করে বলবো?
তুমি মিথ্যে কথা বলছো। কালকে তুমি কথা বললে, SMS করলে, ভিডিও কল করলে, আবার বললে বাবু তোমার গালটা খুব সফট, তোমাকে আমি টিপতে চাই।
গালটা বলুনি।
এক ফোঁটাও আমি বলিনি।
এই যে 4:03 বাজে, তুমি যে এত মিথ্যে কথা বলছো, এটা তোমার কিন্তু ওপরে দেখছি কিন্তু।
দেখছে দেখুক, আমি জানি না আপনাকে, চিনি না।
ঠিক আছে, তুমি জানো না চেনো না, এখন জেনে তো গেছো, এখন বসে আছি, এখন তাহলে নাম্বারটা দাও তোমার।
কেন দেবো?
হ্যাঁ,
আপনি হনটা কে? আপনার নাম জানি না, আমি নাম্বার দিয়ে কি করবো?
এবার আমরা রিলেশনে আসবো।
না, আমি যাব না, আমি যাব না, আমার রিজনস আছে।
কেন? চলো না যাই, একসাথে করি,
আমার কোনো ইচ্ছা নেই।
একসাথে চলো না। কি হয়েছে?
কেন যাব?
ওই যে তুমি চেনো না, তোমার ফটো দেখে আমি ফিদা হয়ে গেছি, বিশ্বাস করো।
আমি ফটোই পোস্ট করি না ইনস্টাতে, কি ফিদা হবেন?
কিছু তো পোস্ট করো, কিছুই করো না।
না না,
এর বাবা, তাহলে কি করে চলবে? কিছুই পোস্ট করো না তুমি, স্টোরি দেখেই ফিদা হয়ে গেছে আমার।
স্টোরি পোস্ট করি।
আর তোমার স্টোরি বানাবো, নতুন প্রেমের কাহিনী,
Ew, that's cringe.
নতুন প্রেমের কাহিনী, চিনি সঙ্গে খুব মিষ্টি করেছে তোর সৃষ্টি, খালি নিচ্ছে ভালোবাসা সৃষ্টি।
না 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 না, আমি আপনাকে চিনি না।
আর বাবা, এক কথা বলেই যাচ্ছি, চিনি না। ঠিক আছে, চিনে যাবে একটু পরে। তুমি চেনো না, অনেকজন চেনে আরও আমাকে, ঠিক আছে, যারা চেনে, তো তুমিও চেনো না, তোমাকে আর কী বলবো, নতুন করে চেনাবো কী করে? ঠিক আছে, তোমার একটা কথা বলবো,
বলুন।
রাগ করবে না তো?
কি?
ভাই দেখ, তুমি খুব মিষ্টি কিন্তু।
Thank you.
হ্যাঁ, তো বাট একটা কথা বলি, তোমার সাথে আমার কোনো কথা হয়নি তো?
না না।
কোথাও কোনো কথা হয়নি? ফার্স্ট টাইম এসে বসলাম, তুমি রেগে যাচ্ছ, রেগে যাচ্ছ, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ।
একটা ভালো একটা ছেলে এসে বসেছিল,
না, লাগছে না।
লাগালে তো তাও লাগবে, মানে ভালো লাগালে তারপর তো লাগবে বলো।
আমার ভালো লাগার জন্য অন্য কেউ আছে, আমি কেন ভালো লাগাবো?
অন্য কেউ আছে, ঠিক আছে, সরি তো ডিস্টার্ব করার জন্য, আমি একটা ইউটিউবার, ঠিক আছে।
আচ্ছা।
তো ওই রকম তোমার সাথে আমি প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম, ওই যে গাছের আড়ালে একটা ক্যামেরা। সো ভিডিওটা আপলোড করতে পারি ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না
ছাড়তে পারি তো? কোনো সমস্যা নেই তো? কিছু মাইন্ড করলে না তো? এরকমভাবে বসে এসে ডিস্টার্ব করছে, আমি তো ভাই চড় বর চড় ফড় মেরে দেবে আমি ভাবছি।
না, ফার্স্টে একটু অকওয়ার্ড, না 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 না, অত রাগি হবি না। ফার্স্টে একটু অকওয়ার্ড লেগেছিল, বাট ওকে লাস্টের দিকে একটু লাগছিল।
ঠিক আছে, এরকমভাবে যদি কোনো ছেলে এসে কথা বলে, ঠিক আছে, তাদের সাথে কথা বলো না, ঠিক আছে, সবাই তো আর ইউটিউবার না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেন ভিডিওটা আপলোড করতে পারি তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
একটু বলো, like comment share subscribe.
আপনার চ্যানেল,
Prank Buzz Jitu,
ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন, শেয়ার অ্যান্ড।
share বেশি করে, আর ভালো লাগলে একটা করে লাইক করো, ঠিক আছে। আর Facebook' পেজটা দেখতে থাকো, চলো ফলোটা করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।